Hello everyone, good evening. তো এই দেখো আজ চলে এসেছি তোমাদের সামনে এতগুলো পার্সেল আনবক্সিং করতে। তো চলো, জানি না এক ভিডিওতে কভার করতে পারবো কিনা না, বাট এগুলোর মধ্যে যতগুলোই পারি আমি এক ভিডিওতে কভার করার চেষ্টা করব, বেশি থেকে বেশি আর কি। তো চলো একটা একটা করে পার্সেল আনবক্সিং করে নিই। এখানে অনেকগুলোই আমি দেখে নিয়েছি আর অনেকগুলো দেখা হয়নি, তো সবগুলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। সবার ফার্স্ট এই পার্সেলটা দিয়ে স্টার্ট করছি। এই যে এটা হলো একটা হেয়ার ক্লিপ, আমার মেয়ের ভীষণ সুন্দর কিন্তু হেয়ার ক্লিপটা, ভীষণ ভালো কোয়ালিটিও এসেছে, মেটালেরও এসেছে কিন্তু ভীষণ ভালো। আমি এটাকে একদম মুড়িয়ে টুড়িয়ে রেখেছিলাম, খুলে দেখাচ্ছি তোমাকে, দাঁড়াও। সো এই যেগুলো সবগুলোর প্রাইস কিন্তু আমি উপরে এখানে মেনশন করে দেবো, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর ওইখান থেকে তোমরা যদি কেউ চাও তাহলে নিতে পারো, একদম নিঃসন্দেহে এটা নিতে পারো। আর এটা নিয়েছিল মেবি ভুলে গেছি কত, যাই হোক। তো চলো তারপর নেক্সট পার্সেলের দিকে যাচ্ছি। তো তারপর নেক্সট আছে এখানে দেখো, এই যে এখানে কিছু ব্রেসলেট নিয়েছি আমি আমার মেয়ের জন্য। এগুলো সব খুলে দেখা হয়ে গেছে এই যে। আর এগুলো কিন্তু ভীষণ ভালো কোয়ালিটির এসেছে, এগুলো প্লাস্টিক নয়, এগুলো স্টোনের মধ্যে রয়েছে। তোমরা সাউন্ডটা শুনে মেবি বুঝতে পারবে যে, এই দেখো এগুলো ভীষণ ভালো কোয়ালিটির এসেছে এবং অনেকটাই সুন্দর কিন্তু। আর এখানে সিম্পল করে ছোট মতো একটা বাটারফ্লাইও দেওয়া রয়েছে। তো চারটা ব্রেসলেট আছে এখানে। দামটা আমি আবার ওখানে স্ক্রিনশট লাগিয়ে দেবো, তোমরা দেখে নিও, কারণ অনেকগুলো পার্সেল এসেছে তো যার জন্য এই মুহূর্তে আমার ঠিক মনে পড়ছে না আর কি। তো চলো তারপর দেখে নিচ্ছি নেক্সট এটা। আর এটা হলো আমার ছোট মেয়ের জন্য, এই যে এই ধরনের ক্লিপ সেটগুলো নিয়েছি। এক দুটো না ও ইউজ করে কোথায় রেখে দিয়েছে আর কি, এই যে। তো তোমাদেরকে এক দুটো আমি খুলে দেখিয়ে দিচ্ছি। এই যে, এই যে দেখো না, এটা হলো একটা সানফ্লাওয়ার মেবি। আর তারপর আমি অন্য আরেকটা ফ্লাওয়ার লাগাচ্ছি, এই যে, এই যে ন্যাকা ঠং হচ্ছে, এই যে। তো চলো এগুলো রেখে দিচ্ছি। আর এইভাবে 20টা ছিল আর কি, 20টা আছে দুটোর মধ্যে মিলিয়ে। হ্যাঁ, তো তারপরে দেখাচ্ছি এই যে এই পার্সেলটা, এখানে নিয়েছি আমার মেয়ের জন্য একটা, কি বলে এটাকে, একটা ব্রেসলেট আছে, ছোট মেয়ের জন্য নিয়েছি, ঈশার জন্য একটা ব্রেসলেট আছে এখানে। আর একটা আছে কি বলে গলার আর কি। তো এটা কিন্তু খুব একটা ভালো আসেনি, এটা ভালো নয় একদমই, খুবই সস্তা কোয়ালিটির, প্রাইসটাও কম। কিন্তু আমরা যদি দোকানের হিসাবে ধরি তো দোকানে গিয়ে কিন্তু এই জিনিসটা আমরা এই প্রাইসে নেব না।
সরাচ্ছি, দেখিয়ে দিচ্ছি আমার মেয়ের ড্রেসটা। তো এই যে এই ড্রেসটা নিয়েছি আমি, এটা খুলেও পরে দেখে নিয়েছে, ওকে ভালো লাগছিল বাট খুব একটা ভালোও লাগেনি। এই যে, এই যে দেখে নাও, এই যে। আর এটার প্যান্টটা হলো এই যে, খুব খারাপও নয় আর ভীষণ ভালোও নয়, এভারেজ একটা কোয়ালিটি আছে। আর এই যে মানে দুপাট্টাটা তো একদমই ভালো নয় বলতে পারো, পুরো খসখসে একটা নেট। বা যাই হোক, বাচ্চাদের তো হয়েই যাবে। আর এটা ওর ভীষণ পছন্দ হয়েছে, যার জন্য আমি এটা রিটার্নও করতে পারবো না, রাখতেই হবে আমাকে। আর এই ড্রেসটার প্রাইস তোমরা দেখে নিও, এখানে আমি লাগিয়ে দিয়েছি। আর তারপর চলো এই যে এটা আনবক্সিং করছি, এটা আমি খুলিনি এখনো, তোমাদের সামনেই খুলবো এটা বস্তাতে করে। নেক্সট আমি এখানে নিয়েছি এই যে এটা দেখো নিভিয়ার একটা বডি লোশন, এটা ভীষণ ভালো, তোমরা যে কেউ নিতে পারো, ড্রাই স্কিন জন্য ভীষণ ভালো। আমার তো ড্রাই স্কিন নয়, বাট ওই শীতের দিনে না ভীষণ ড্রাই হয়ে যায়, তো দুর্গাপুজোর পরেই তো ঠান্ডাটা পড়েই যাবে, যার জন্য এটা এখনই নিয়ে নিয়েছি আমি, এক্ষুনি অফারে পেয়েছিলাম তাই নিয়ে নিয়েছি। আর কাল থেকে তো আরও মানে 27 তারিখ থেকে তো আরও ভীষণ ভালো অফার থাকবে, তোমরা যদি চাও তো তখন পারচেস করতে পারো কিন্তু।